বেঁচে আছেন চলন্ত ট্রেন থেকে ফেলে দেয়া সেই ব্যক্তি, জানা গেল আসল কাহিনী। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। চলন্ত ট্রেনের ভেতর থেকে কেউ তার হাত ধরে রেখেছেন আর দরজার বাইরে ঝুলছেন এক ব্যক্তি। এক পর্যায়ে ভেতর থেকে হাত ছেড়ে দিলে লোকটিকে ট্রেনের নিচে পড়ে যেতে দেখা যায়। এ ঘটনার ৩৫ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি সম্পর্কে খোঁজ নিয়ে জানা গেছে, ঘটনাটি ১৮ই মে রবিবার দুপুর ১২:৩০টার দিকে বগুড়ার আদমদীঘি উপজেলার নসরতপুর রেল স্টেশন এলাকায় ঘটেছে। ট্রেন থেকে নিচে পড়ে যাওয়া ব্যক্তির নাম মতিউর রহমান। তার বাড়ি নওগাঁর রানীনগর উপজেলার পারইল গ্রামে। ভাইরাল হওয়া ওই ভিডিওতে মতিউরকে চোর এবং ছিনতাইকারী বলে দাবি করা হয়। ঘটনার অনুসন্ধানে জানা যায়, মতিউর পেশায় একজন অটোরিকশা চালক ছিলেন। ২ বছর ধরে দূতাবাস এবং এজেন্সির মাধ্যমে বিভিন্ন দেশে লোক পাঠানোর কাজ করছেন তিনি। ১৫ দিন আগে বগুড়া জেলার আদমদীঘি উপজেলার তালশান গ্রামের মোহাম্মদ হেলালের ছেলে সজীব হোসেনকে ৪.৫ লক্ষ টাকার বিনিময়ে সৌদি আরবে পাঠান তিনি। সৌদিতে যাওয়ার পর বৈধ কাগজপত্র পেতে দেরি হওয়ায় সজীবের পরিবারের সদস্যরা সপ্তাহখানেক আগে মতিউরের বাড়ি যান এবং কাগজপত্রের বিষয়ে বিস্তারিত জানতে চান। এ নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। তারই জের ধরে বগুড়া থেকে বাড়ি ফেরার পথে মতিউরকে একা পেয়ে সজীবের ছোট ভাই রাকিব এবং সজীবের শ্যালকরা মোবাইল ফোন চোর এবং ছিনতাইকারী আখ্যা দিয়ে ট্রেন থেকে তাকে ফেলে দেন এবং নগদ ৫০,০০০ টাকা ছিনিয়ে নেন বলে অভিযোগ মতিউরের পরিবারের। এ বিষয়ে মতিউর রহমানের ছেলে আহসান হাবিব বলেন, আমার বাবা অটোরিকশা চালক ছিলেন। গত ১.৫ বছর ধরে সৌদি আরবের লোক পাঠানোর কাজ করছেন তিনি। এখন পর্যন্ত ৩ থেকে ৪ জনকে সৌদি আরবে পাঠিয়েছেন। তারা সেদেশে ভালোই আছে। ১৫ দিন আগে আমার বাবা বগুড়া জেলার আদমদীঘি উপজেলার তালসুন গ্রামের মোহাম্মদ হেলালের ছেলে সজীব হোসেনকে সৌদি আরবে পাঠিয়েছেন। কিন্তু বৈধ কাগজপত্র পেতে দেরি হওয়ায় সজীব তার বাবাকে আমাদের বাড়িতে পাঠান। তার বাবা বাড়িতে এসে আমাদের হুমকি ধমকি দিয়ে যান। আর বগুড়া থেকে ট্রেনে বাড়িতে ফেরার পথে সজীবের ছোট ভাই রাকিব এবং তার শ্যালকরা আমার বাবাকে মোবাইল চোর বলে ফেলে দেওয়ার চেষ্টা করেন এবং প্রায় ৪ থেকে ৫ মিনিট ট্রেনে ঝুলিয়ে রাখেন। এক পর্যায়ে ট্রেনটি আদমদীঘি উপজেলার নসরতপুর স্টেশনে পৌঁছালে সেখানকার প্ল্যাটফর্মের সঙ্গে ধাক্কা খেয়ে আমার বাবা ট্রেনের নিচে পড়ে যান। ট্রেনের নিচে পড়লেও বাবা কোনো রকম প্রাণে বেঁচে যান, কিন্তু সেখানকার উৎসুক জনতা আমার বাবাকে মোবাইল চোর এবং ছিনতাইকারী ভেবে বেধড়ক মারধর করতে থাকেন। কান্না জড়িত কণ্ঠে ভুক্তভোগীর ছেলে আরও বলেন, পরে বাবাকে সেখান থেকে উদ্ধার করে আদমদীঘি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এই ঘটনায় আদমদীঘি থানা পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে তারা আবার অভিযোগ নিতে অস্বীকৃতি জানায়। আদমদীঘি থানার ওসি আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেন। তিনি আমাকে বলেন, এটি রেলওয়ের বিষয়, এই অভিযোগ সান্তাহার রেলওয়ে থানায় গিয়ে করুন। পরে আদমদীঘি থানা পুলিশের কথা শুনে সান্তাহার রেলওয়ে থানায় অভিযোগ জানাতে যাই। তবে সান্তাহার রেলওয়ে পুলিশ জানায়, আপনার বাবা জীবিত, মারা গেলে মামলা নেওয়া যেত। আমরা এখন কোথায় অভিযোগ করব? আমার বাবা তো ছিনতাইকারী বা চোর নন, তিনি বৈধ পথে ব্যবসা করছেন। আমি এ ঘটনার বিচার চাই।